ইঁদুর আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি রয়েছে। অনেকেরই বাড়িতে ইঁদুরের উপদ্রব এতটাই বেশি হয়ে যায়, দেখবেন আমাদের জামা কাপড় থেকে শুরু করে বই খাতা কেটে দেয়, এমনকি খাবার দাবারও অনেক সময় নষ্ট করে দেয়। কখনো সখনো আমাদের দামি দামি জিনিসও কিন্তু নষ্ট করে দেয় এই ইঁদুর। আর ইঁদুরের অত্যাচারে যখন আমরা অতিষ্ঠ হয়ে যাই, বাজার থেকে নানা ধরনের ওষুধ কেমিক্যাল কিনে নিয়ে আসি। আর এই ওষুধ কেমিক্যাল আমাদের ব্যবহার করতে তো অনেক সময় ভয়ও লাগে, আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চা রয়েছে। তাছাড়াও যদি আমরা ওষুধ কেমিক্যাল ব্যবহারও করি, অনেক সময় ইঁদুর মরে এমন জায়গায় পড়ে থাকে আমরা কখনো সখনো তো খুঁজেই পাই না। আর ইঁদুর যদি মরে যায় সেক্ষেত্রে একটা বাজে দুর্গন্ধ ছড়ায়, আর যদি বেশি দিন থাকে নানা রকমের ভাইরাস জীবাণু কিন্তু ছড়ায় এই ইঁদুর মরার থেকে। তো আপনারা কিভাবে কোনো রকমের ওষুধ কেমিক্যাল ছাড়াই ইঁদুর না মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন, তাও আবার ঘরোয়া কিছু উপকরণ দিয়ে, তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা কন্টেনার। আপনারা এমন একটা পাত্র নেবেন যেটা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। আর এখানে নিয়েছি আমি বেশ কিছুটা আটা। এই আটাটা কিন্তু আমার খারাপ হয়ে গেছে, আপনারা ভালো আটাও ব্যবহার করতে পারেন। তাছাড়াও আটার পরিবর্তে ময়দা, বেসন যে কোনো জিনিস আপনারা ব্যবহার করতে পারেন। তো 3 চামচের মতো আমি আটা দিয়েছি। আর এখানে নিয়েছি আমি ঘি, সামান্য পরিমাণের ঘি আমি এর মধ্যে দিয়ে দেব। ঘিয়ের একটা স্ট্রং গন্ধ থাকে, সেই গন্ধটারই কিন্তু আমাদের প্রয়োজন। এবার ঘিটাকে আটার মধ্যে এভাবে করে মিশিয়ে দিচ্ছি। তবে এর মধ্যে কিন্তু আরও বেশ কিছু উপকরণ আমি মেশাবো। তো এখানে আমি নিয়েছি চায়ের পাতা। চা আমরা প্রত্যেকেই খেয়ে থাকি। চা খাওয়ার পর যে চায়ের পাতাটা থাকে সেটা ফেলে না দিয়ে এর মধ্যে দিয়ে দেবেন। চায়ের মধ্যে যে মিষ্টি ভাব থাকে সেটা কিন্তু এর সাথে মিশে যাবে। তাছাড়াও চায়ের পাতার যে একটা গন্ধ থাকে সেই গন্ধের কারণে যাতে ইঁদুর খাওয়ার জন্য আকৃষ্ট হয়, যার কারণে চায়ের পাতাটা আমরা মিশিয়েছি। তারপর একটু চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে ডিটারজেন্ট পাউডার। যে ডিটারজেন্ট জামা কাপড় ধোয়ার জন্য ব্যবহার করি সেই ডিটারজেন্টই নিয়েছি। আপনারা চাইলে ডিটারজেন্টের পরিবর্তে এখানে সাবানও গ্রেট করে ব্যবহার করতে পারেন। নিয়েছি দুটো ন্যাপথলিন, একটা পেপারের মধ্যে এইভাবে করে দিয়েছি আর একটা পাথরের সাহায্যে এইভাবে করে আঘাত করে যতটা সম্ভব গুঁড়ো করে নেব। এবার এই ন্যাপথলিনের মিশ্রণটাও আমি এর মধ্যে দিয়ে দেব। আটা এই কারণেই ব্যবহার করেছি, আমাদের বাড়িতে যদি কোথাও রুটি পরোটা রাখা থাকে অনেক সময় দেখবেন ইঁদুর কিন্তু সেটা অর্ধেক খেয়ে চলে যায় বা মুখে করে নিয়ে চলে যায়। তাছাড়াও এখানে ঘি দিয়েছি, ঘিয়ের একটা স্ট্রং গন্ধ থাকে, গন্ধের কারণে যাতে ইঁদুর আসে, চায়ের পাতার মিষ্টি ভাবের কারণে ইঁদুর যাতে খেতে পারে, যার কারণে চায়ের পাতা এখানে মিশিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি আমি ডিটারজেন্ট পাউডার আর দিয়েছি ন্যাপথলিন। এই দুটো মিশ্রণের কারণে রিয়াকশন করতে শুরু করবে। তো এই মিশ্রণটা দুটোভাবে ব্যবহার করব, যার কারণে বেশ কিছুটা আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি আর বাকিটার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের জল। তো এইভাবে করে মিশিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই মিশ্রণটা ঠিক এরকম হবে, এর থেকে বেশি পাতলা বা ঘন হবে না। এবার এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
আমি এখানে নিয়েছি একটা তেলের প্লাস্টিক, আপনারা যে কোনো প্লাস্টিক নিতে পারেন। তো আমার কাছে এই প্লাস্টিকটা ছিল, যার কারণে এটাই আমি নিয়েছি। এছাড়াও তেলের প্যাকেটের মধ্যে বেশ কিছুটা তেল থাকে। তো দেখতেই পাচ্ছেন চারদিক আমি প্লাস্টিকটা কেটে নেওয়ার পর এইভাবে করে দুটো টুকরো করেছি। দুটো টুকরো করার পর আমার এখানে কিন্তু চারটে প্লাস্টিকের টুকরো হয়ে গেছে। তেলের যে সাইডটা রয়েছে আমি এইভাবে করে ওপরের দিকে রাখবো। মিশ্রণটাকে তৈরি করে রেখেছি, সেই মিশ্রণটাই আমি এই তেলের প্যাকেটের ওপরে সামান্য করে দিয়ে দেব। তারপর এই মিশ্রণটাই চামচের সাহায্যে একটু এইভাবে করে ছড়িয়ে দিচ্ছি। আর নিয়ে নিয়েছি এখানে একটা বিস্কুট। বিস্কুটটা কিন্তু আমার নরম হয়ে গেছে। বিস্কুটের গন্ধের কারণে ইঁদুর যাতে খাওয়ার জন্য আসে, যার কারণে এখানে আমি বিস্কুট দিয়েছি। তো এইভাবে করে যতটা সম্ভব গুঁড়ো করে দিয়ে দেবেন। এবার এগুলো আপনারা কোথায় ব্যবহার করবেন? আপনাদের বাড়িতে যেখানে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি, সেই জায়গাতে কিন্তু এই মিশ্রণটা রেখে দেবেন। পুরো কিচেনটাকে পরিষ্কার করে, গ্যাস ওভেনটাকে পরিষ্কার করে, কিচেনের লাইট অফ করে শোয়ার জন্য চলে যায়। রাত্রেবেলা ইঁদুর খাবারের খোঁজে কিচেনের মধ্যে দেখবেন ঘোরাঘুরি করতে থাকে, যার কারণে পুরো কিচেনটাকেই কিন্তু নোংরা করে দেয়। আর কিচেনটাকে নোংরা করে দিলে আমাদের পরের দিন কিন্তু আবারও কিচেনটাকে পরিষ্কার করতে হয়। তো আপনারা কি করবেন, রাত্রেবেলা চেষ্টা করবেন কিচেনের মধ্যে কোনো কিছু খাবার না রাখা, বিশেষ করে জলও পর্যন্ত না রাখা। আর যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছি সেটা আপনারা গ্যাস ওভেনের ওপরে দিয়ে দেবেন, গ্যাস ওভেনের তলার সাইডে দিয়ে দেবেন, এমনকি পারলে গ্যাস ওভেনের সাইডেও কিন্তু দিয়ে রাখতে পারেন। যখনই ইঁদুর খাবারের খোঁজে রাত্রেবেলা আসবে তখন দেখবেন খাবার খুঁজে না পেয়ে এর গন্ধের কারণে প্রথমে ওরা কিন্তু খেতে শুরু করবে। আর খাওয়ার সাথে সাথে এমন একটা রিয়াকশান হবে, ওরা কিন্তু আর বাড়িতে এক মিনিটও থাকবে না, বাইরের দিকে পালিয়ে যাবে। আমাদের বাড়িতে ইঁদুর যে দিক দিয়ে আসে, বিশেষ করে মেন দরজার সাইডে আপনারা কি করবেন, সন্ধ্যাবেলা এইভাবে করে মিশ্রণটা রেখে দেবেন। এতে কি হবে, যখনই ওরা বাড়ির ভেতরে আসবে, বাড়ির ভেতর আসার সাথে সাথে ওরা যদি এই ধরনের মিশ্রণ দেখে, দেখলেই খেতে শুরু করবে। আর খাওয়ার সাথে সাথেই এমন একটা রিয়াকশান হবে, ওরা বাড়ির ভেতরে তো আসা দূরের কথা, বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। বাড়িতে এমন কিছু জায়গা থাকে দেখবেন, বিশেষ করে জলের ড্রেন হোক বা অন্যান্য কোনো জায়গা, যেদিক দিয়ে ইঁদুর বাড়িতে চলে আসে, তো সেই দিকেও কিন্তু আপনারা এইভাবে করে মিশ্রণটা রেখে দেবেন। তবে রোজ রোজ যে আপনাদের এইভাবে মিশ্রণ বানিয়ে রাখতে হবে তা কিন্তু নয়। আপনারা যদি মাঝে মধ্যে দিয়ে রাখেন, দেখবেন ইঁদুর কিন্তু আপনাদের বাড়িতে আর কখনোই আসবে না। এই সলিউশনটা এতটাই স্ট্রং, দেখতেই পাচ্ছেন আরশোলাটা কিন্তু খেয়ে মারা গেছে। তাছাড়াও আমাদের এমন কিছু দেওয়ালের সাইডে বা কর্নার সাইডে জিনিসপত্র রাখা থাকে, সেটা ফ্রিজ হোক, আলমারি হোক, খাট হোক, রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা ইঁদুর কিন্তু ঘোরাঘুরি করতে দেখা যায়। এইভাবে করে মিশ্রণটা যদি রেখে দেন, যখনই ওরা ঘোরাঘুরি করবে, খাওয়ার সাথে সাথেই দেখবেন বাড়ি থেকে কিন্তু পালিয়ে যাবে। তো বাকি যে মিশ্রণটা সাইডে সরিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণের জল।
জল দেওয়ার পর আমি খুব ভালোভাবে এই উপকরণটাকে মিশিয়ে নেব। আর এই মিশ্রণটা কিন্তু একদমই পাতলা বা ঘন হবে না, ঠিক আটা মাখার মতো ডো তৈরি হবে। তারপর এখান থেকে আমি বেশ কিছুটা ছোট ছোট বলের মতো বানিয়ে নেব। আমি আপনাদের কাছে ইঁদুর বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার দুটো টিপস শেয়ার করছি দুভাবে, আপনাদের যেটা সুবিধা বলে মনে হবে আপনারা কিন্তু সেটা অ্যাপ্লাই করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি এইভাবে করে বলের মতো বানিয়ে নিয়েছি। আপনারা এর থেকে ছোট বা বড় আপনাদের পছন্দ মতো বানিয়ে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের চাল, ভালো খারাপ যে কোনো চাল দিয়ে দেবেন, যে কোনো দানা শস্য ইঁদুর কিন্তু খেতে খুবই পছন্দ করে, যার কারণে আমি এখানে বেশ কিছুটা চাল দিয়ে চালটা দেওয়ার পর এই বলগুলো এইভাবে করে নাড়িয়ে নিচ্ছি যাতে করে বলের মধ্যে চালগুলো খুব ভালোভাবে আটকে যায়। এবার এই বলগুলো আপনারা কোথায় ব্যবহার করবেন, যেখানে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি সেখানে কিন্তু দিয়ে রাখবেন। যেমন আমাদের গ্যাস ওভেনের ওপরের সাইডে, গ্যাস ওভেনের তলার সাইডে দিয়ে রাখতে পারেন, তারপর কিচেনের সাইড করেও দিয়ে রাখতে পারেন। যখনই ইঁদুর কিচেনের মধ্যে আসবে, আসা মাত্রই কিন্তু ওরা খাবে, খাওয়ার সাথে সাথে এমন একটা রিয়াকশান তৈরি হবে, ওরা কিন্তু বাড়ি থেকে পালিয়ে যাবে। তাছাড়াও আমাদের যেখানে গ্যাসের সিলিন্ডার রাখা হয় তার সাইডের পিছনের দিকে দেখবেন অনেকটাই অন্ধকার মতো জায়গা থাকে, এখানেও কিন্তু অনেক সময় ইঁদুর চলে যায়, বাসা বেঁধে দেয়। আর ইঁদুর যদি বাচ্চা দিয়ে দেয় তখন কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। এই জায়গার মধ্যেও বেশ কিছুটা বলগুলো দিয়ে রাখবেন। তাছাড়াও আমাদের ফ্রিজের তলার সাইডে, আলমারির তলার সাইডে, খাটের তলার সাইডেও কিন্তু এভাবে বলগুলো দিয়ে রাখতে পারেন। আমাদের প্রত্যেকেরই বাড়িতে আলু, পেঁয়াজ, আদা, রসুন এই সকল জিনিসপত্র নিয়ে আসা হয়ে থাকে। আর এগুলো আমরা কি করি, বাড়ির সাইড করেই কিন্তু রেখে দিই, কেউই ফ্রিজে রাখি না। অনেক সময় দেখা যায় আলু অর্ধেক খেয়ে চলে যায় বা আলু পেঁয়াজ মুখে করে নিয়ে ইঁদুর চলে যায়। তো আপনারা কি করবেন, এই সাইড করে এইভাবে বলগুলো দিয়ে রাখবেন। তবে রোজ রোজ এইভাবে যে কাজটা করতে হবে আপনাদের তা কিন্তু নয়, মাঝে মধ্যে যদি এইভাবে কাজটি করে রাখেন সেক্ষেত্রে দেখবেন ইঁদুর কিন্তু আর আপনাদের বাড়ির মধ্যে আসবে না। তাছাড়াও জল যাওয়ার ড্রেনের পাশে হোক বা টয়লেটের যে জল যাওয়ার নালি থাকে সেখানেও কিন্তু এইভাবে আপনারা বলগুলো রেখে দিতে পারেন। এতে কি হবে, ইঁদুর যদি কোনোভাবে বাড়ির ভেতরে আসে, আসা মাত্রই ওরা কিন্তু এই বলগুলো খাবে, খাওয়ার সাথে সাথে বাইরের দিকে পালিয়ে যাবে। আশা করছি আপনাদের ইঁদুর তাড়ানোর এই টিপসগুলো অনেক বেশি।